আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই অবগত আছেন। তো আমাদের 11তম ব্যাচ এর প্রথম ক্লাস হবে ডিসেম্বরের 10 তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে। আজকে হচ্ছে 9 তারিখ, আগামীকাল হচ্ছে 10 তারিখ। তো যারা ভর্তি হয়েছেন তারা আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবেন। আর হচ্ছে আজকে বিকাল, আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 9 তারিখ, আজকে বিকাল 4টা 30 মিনিটে আমাদের একটা মিটিং আছে। আজকে বিকাল 4টা 30 মিনিট আমাদের একটা মিটিং আছে, তো সেখানে সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ, আশা করছি। আর যারা এখনও ভর্তি হতে আগ্রহী আছেন, খুব শীঘ্রই আপনারা ভর্তি হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আমাদের আগামীকাল থেকেই প্রথম ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের এই কোর্সে <clears throat> নতুন অনেকগুলো বিষয় অ্যাড করা হয়েছে। তো নতুন পুরাতন যারাই আছেন চাইলে আপনারা সবাই যুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। আর যারা অলরেডি ভর্তি হয়ে গেছেন তারা খুব শীঘ্রই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যদি এমন কেউ থাকেন যে আমাদের গ্রুপে এখনও অ্যাড হতে পারেননি, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যারা ভর্তি হয়েছে তাদেরকে গ্রুপ অ্যাড করানোর জন্য। যদি অনাকাঙ্ক্ষিতভাবে কেউ এখনও গ্রুপে অ্যাড হতে না পারেন, তাহলে খুব দ্রুত আজকে 4টা 30 মিনিটের আগে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা গ্রুপে অ্যাড করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।